দেখো আমার বেলি ফুল হয়েছে, এই একটা নতুন গাছে জবা হয়েছে, এদিকে ঝুমকো জবা বা ছিন্ন মশা জবা।
ওই দেখো শকুন্তলা জবা, ওই দেখো শকুন্তলা জবা,
হ্যাঁ হ্যাঁ, শকুন্তলা জবা। ওই দেখো গন্ধরাজ, ওই দেখো গন্ধরাজ, হ্যাঁ গন্ধরাজ।
গন্ধরাজ, গন্ধরাজ এসেছে। বাহ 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 বাহ, First class.
তারপর তো জবা আছে, অনেক কিছু আছে।
হ্যাঁ, এদিকে তো জবার বাহার।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা।
হুম,
ফুল দেখিয়ে শুরুটা করলাম। ওয়েদার তো ভীষণ মানে বাজে বা ভালো যাই বলুন না কেন, গরমের দিনে গ্রীষ্মকালে বৃষ্টি মানে তো দারুণ লাগে।
দারুণ দারুণ,
আর আমার মনে হয় এটা নিম্নচাপ, বলো কাল থেকে তো আরম্ভ হয়েছে, বৃষ্টিও পড়ছে, তার সাথে জলে চা খাচ্ছি, ওদিকে আকাশে বৃষ্টি, তা চায়ের সাথে মিশে যাচ্ছে, দারুণ একটা মজা লাগছে। আর আমার বাগানে প্রচুর ফুল হয়েছে, ওয়েদার খুব বাজে, মানে বৃষ্টি হচ্ছে আর কি। আর হ্যাঁ, এ কোন সকাল, রাতের থেকে অন্ধকার হয়ে গেছে।
ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। হুম হুম
হ্যাঁ, আরো অন্ধকার ছিল, আরো অন্ধকার ছিল। কত ফুল হচ্ছে বাগানে। হ্যাঁ, বাগানটা আমাকে আরো একটু লক্ষ্য করতে হবে, বুঝতে পেরেছো?
হুম
আর আমগুলা দেখুন বন্ধুরা, আমগুলা সব খসে খসে পড়ে আছে, এর থেকেও বড় হয়েছে, সব খসে খসে পড়ে গেছে।
হুম হুম। ওই দেখো তোমার গেঁদা, গেঁদা গাছ, গেঁদা ফুল হচ্ছে। ওই দেখো,
হ্যাঁ, তুমি কিন্তু গাঁদা ফুল তুলবে না, বুঝলে?
ওই দেখো লাইন দিয়ে।
হ্যাঁ, এটা ওরা সব দেশি গাছ।
ও বাবা, ওখানেও একটা লাল দেখো জবা হয়েছে,
হ্যাঁ, জবা তো প্রচুর হচ্ছে এখন। আর সব থেকে বড় বেলি ফুলগুলো দেখো, আমি সব কেটে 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 লাগিয়েছিলাম।
এখানে সেখানে হচ্ছে। ওই ওই দেখো এখানে একটা বেলি ফুল।
এই এখন এই গরমের দিনে এই ফুলটা কিন্তু খুব ভালো লাগে বলো, বেলি জুই এগুলো খুব ভালো লাগে।
হুম, খুব গন্ধযুক্ত ফুল।
হ্যাঁ, অন্য মানে একটা যদি বিকেলবেলা ফুটে, সন্ধ্যাবেলা গোটা ঘর মোমো করবে।
হুম, ঠিক ঠিক।
ঠিক আছে, সঙ্গে থাকুন, রান্না বান্না আছে, এই ওয়েদার আপনারা ভোগ করুন, উপভোগ করুন আর কি।
হুম,
আর কোথায় কোথায় বৃষ্টি একটু কমেন্ট করে জানাবেন। আমাদের তো মেদিনীপুরে ভালোই হচ্ছে, মানে গতকাল থেকে আরম্ভ হয়েছে, প্রতিদিনই বৃষ্টিটা হচ্ছে, বেশ ভালো লাগছে।
প্রতিদিনই হচ্ছে। হুম হুম হুম।
শিলা বৃষ্টি দারুণ হলো, সেটা গেল বোধ হয় শনিবার না রবিবার, হ্যাঁ রবিবার। যাই হোক, এখন তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কথা কিনি দুজনে ভিজছি, ভিজে ভিজে কথা বলছি।
এ বৃষ্টিতে ভিজে
এই গ্রীষ্মের বৃষ্টি দারুণ দারুণ মজা লাগছে।
দারুণ দারুণ।
আপনারা সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছে আমার বৃষ্টির জলে চাটা আরো ভর্তি হয়ে যাবে, খেয়ে নি। ঠিক আছে, আর বসা কথা বলছি না, সঙ্গে থাকুন। চলো ঘরে আছি, বৃষ্টিতে ভিজে যাবে।
হুম, আজকে স্পেশাল দই কাতলা। আহ, যা হয়েছে না রংটা, দারুণ লাগবে খেতে।
কড়াইতে তেল দিলাম, তেল অয়েল অয়েল কিছু লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম।
হুম,
এবারে হ্যাঁ হ্যাঁ কাতলা মাছ
এটা তো কাতলা মাছ। তুমি কি আজকে কাতলা করবে?
দই কাতলা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
উল্টে দিচ্ছে বুঝলে,
আচ্ছা, হুম
করে ভেজে নিয়েছে, এবার তুলে নিচ্ছি।
হুম হুম, ভাজা হয়ে গেছে।
হুম হুম দিয়ে দিলাম বুঝলে। হ্যাঁ, দইটা নিয়েছি, এবার দই দেবো।
হুম হুম হুম।
হাতের মতো জিনিস আছে বলো না। লঙ্কা দিয়ে দিলাম, লাল হবে, লবণ দিয়ে দিলাম, এই টমেটোগুলো দিয়ে দিলাম, হুম, একটু মিষ্টি দিলাম, সব দিয়ে দিচ্ছি মাছগুলো।
এটা তাহলে দই কাতলা করছে।
হ্যাঁ, দই কাতলা, দই কাতলা কিন্তু কমপ্লিট।
কমপ্লিট।
হুম হুম
আজকে তোর মা দই কাতলা করেছে।
হুম, একটু খেয়ে বল।
দই কাতলা, বাহ!
হ্যাঁ, এটা তোর ফেভারিট পদ।
হ্যাঁ,
এই
শুধু তোর কেন, অনেকেরই ফেভারিট পদ।
সবাই ঘরোয়া
হুম,
খেয়ে দেখ।
পদ্ধতিতে
ভালো টেস্ট হয়েছে, দারুণ দারুণ, একদম
হ্যাঁ কেমন? হ্যাঁ, দারুণ হয়েছে। আচ্ছা,
পেঁয়াজ রসুন ছাড়া দই কাতলা করেছে। অনেকে পেঁয়াজ রসুন দেয়, আমার পেঁয়াজ রসুন ভালো লাগে না।
ভালো টেস্ট হয়েছে।
দইয়ের স্বাদটা যেন থাকে, তবে তো দই কাতলা বা দই ইলিশ যাই হোক না কেন, দই দিয়ে করতে গেলে দইয়ের স্বাদটা যেন থাকে।
হুম, একদমই। হুম
ভালো লাগে।
হুম
টেস্ট হয়েছে,
হুম, দুর্দান্ত,
ঠিক আছে, ছেলে খাচ্ছে,
হেভি হয়েছে।
হেভি হেভি হয়েছে।
হুম
মাছটা বেশ কড়া করে ভাজা, ব্রাউন করে ভেজে দই কাতলা করেছে।
হুম
ছেলে খাচ্ছে, ছেলেকে বসিয়ে দিয়েছি। আজকে আমি দই কাতলা এভাবেই করেছি। আপনারা হয়তো অনেক রকম করে করেন, কিন্তু আমি আমার পদ্ধতিতে করেছি। আমি এতে তো রসুন পেঁয়াজ একদম পছন্দ করি না, আদাও পছন্দ, জিরে গুঁড়াটা একটু বেশি করে দিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কা তো থাকবেই, লঙ্কা গুঁড়ো তো থাকবেই।
হুম হুম
এই কিন্তু আলাদা রকম টেস্ট, দইয়ের ভাগের পরিমাণটা একটু বেশি থাকলে তার টেস্ট আলাদা রকম লাগে। ঠিক আছে, প্রথম থেকে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো একটু বারে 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 বেশি করে দেখবেন, তবে তো আমার ভালো লাগবে।
হুম,
আর কমেন্টস করবেন, যত কমেন্টস করবে তখন তো আবার মানে মনে জোর বাড়বে না যে রান্নাগুলো ঠিকঠাক হচ্ছে কিনা বা কোনো কিছু ভুল ত্রুটি হচ্ছে কিনা, সেসব আপনারা করবেন, তবে তো আমার ভালো লাগবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদম একদম।
আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।